নতুন বছরে মনোয়ামার্টের নতুন সব কালেকশন। Monowamart কালেক্ট করেছে অসংখ্য ধরনের গিয়ার আইটেমের কালেকশন। এই কালেকশনে স্ট্রলার থেকে শুরু করে আছে কট অ্যান্ড ক্রিপস এবং বিভিন্ন ধরনের ব্যাসিনেট। ইলেকট্রিক, ম্যানুয়াল দুই ধরনেরই কট অ্যান্ড ক্রিপস আমাদের কাছে অ্যাভেলেবেল। ওজন থেকে শুরু করে ইলেকট্রিক, সুইং ব্যাসিনেট সব কিছুই পেয়ে যাচ্ছে মনোয়ামার্টে। তাই দেরি না করে এখনই পারচেস করে নেন আপনার ছোট্ট সোনামণি সকল ধরনের রাজকীয় আরামদায়ক স্পেস বা কটগুলো আপনারা পেয়ে যাচ্ছেন শুধুমাত্র মনোয়ামার্টে। আপনারা আপনার ছোট্ট সোনামণিকে এখানে সেফলি ঘুম পাড়াতে পারবেন এবং থাকতে পারবেন নিশ্চিন্তে। বাচ্চার কান্নাকাটির কোন ধরনের ঝামেলাই থাকছে না। তাই সুন্দর সুন্দর অ্যামেজিং প্রোডাক্টগুলো পারচেস করে নিতে পারেন আমাদের সরাসরি আউটলেট থেকে, অথবা অনলাইনের থ্রুতেও কিন্তু পারচেস করে নিতে পারেন। পারচেস করতে পারেন ফেসবুক পেজের মাধ্যমে অথবা অর্ডার প্লেস করতে পারেন ওয়েবসাইটের মাধ্যমে।